150 টাকা, ঠিক আছে? এর জামাটা প্রাইস মাত্র 850, তিনটা প্রাইস মাত্র 850, 850 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 850। নেবেন ক্যাটালগ সেটিং 650 টাকা। ওনারা দেখছেন পাক্কা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে একেবারে সুতি, মানে কাজ শেষ হয় না, মাত্র 850, ঠিক আছে? মাত্র 850, মাত্র 850 টাকা বিক্রি করতে পারবেনই পারবেন, কারণ ড্রেসের যে দাম এই অনুযায়ী আমি যত ড্রেস বিক্রি করি সব ড্রেস ইসলামপুরের কোয়ালিটি। আর এইটা ড্রেস ফলো থাকতে হবে, ঠিক আছে? ইস, এত সুন্দর ড্রেসটা 750 টাকা না প্রাইস
এটা বাদ, ওই এটা ওইটা উল্টা এটা।
আরও সুন্দর, আরও সম্ভব সুন্দর। কান কাটোয়ার ছাড়ান মাত্র 220। সুন্দরগুলো আন, বান্দরগুলো মাত্র 220, 220 টাকা। সুন্দর এগুলো মাত্র 220। অন্য একটা কিনতে গেলে 1000 টাকা 1200 টাকা লাগে। আমি আরো অনেক আগে আমার ছোটো মেয়ে।